আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। আপনারা যারা আমাকে দেশ বিদেশে দেখেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে থাম্বনেইল দেখে হতভম্ব হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলি, আমার ঠিক পিছনেই হচ্ছে এটি একটি ভিলা। আমরা গ্রুপ নিয়ে দেশের বাইরে আছি বর্তমানে। তো ঠিক পিছনেই হচ্ছে এয়ারপোর্ট, অর্থাৎ এই যে বিল্ডিংটা দেখছেন তার পাশেই হচ্ছে তারকাটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে রানওয়ে। তো যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, আমরা যখন প্রথম যে একটি দেশে আসছি, আজকে রাতে আমরা আরেকটি দেশে আসছি, সেখানে বেশ কিছু বাংলাদেশি মানুষের দেখা পেলাম। কেন? আমরা সেখানে প্রচন্ড শীত, তো শীতের কাপড় জ্যাকেট কেনার জন্য, যেহেতু বাংলাদেশ থেকে আসলে ওয়েদারটা চেক করিনি, আসার সময় দুই তিন দিন আগে দেখেছিলাম পঁচিশ, এসে দেখি এটা হয়ে গেছে পনেরো। প্রচন্ড শীত, বৃষ্টি। ওখানে একটি খুব দামি একটি শপিং মলে গেলাম, গিয়ে টাকা ভাঙতি করতে পারছি না। ইন the mean time আমাদের বাংলাদেশি দেখা পেলাম। তো কথায় কথায় তিনি বললেন যে বেশ কিছু বাংলাদেশি মানুষ তিন মাস যাবৎ এখানে অবস্থান করছে। কেন? তাদের কাউকে আশ্বাস দিয়েছে ইউরোপে নিয়ে যাবে, তাদের কাউকে আশ্বাস দিয়েছে ল্যাতিন আমেরিকার বিভিন্ন দেশে প্রকারভেদে নিয়ে যাবে, এই বলে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে এখানে এনে রেখে দিয়েছে। সর্বশেষ তিনি আমাকে যে আমাদেরকে যেটি ইনফর্ম করলেন, আমি যেহেতু গ্রুপ নিয়ে আসছি, তো আমি দেশের নাম বলছি না কেন, কারণ বাজার যেন নষ্ট না হয়। এখন আমাদের দেশে আদম ব্যাপারীদের এত উৎপাত, এই আদম ব্যাপারীদের কারণে যারা জীবনে একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে করতে হয় এটিও জানে না, তারা শুরু করে দিয়েছে বিজনেসটি। তো যার কারণে আমি চাই মানুষ পরিবর্তনশীল, মানুষের মধ্যে চেতনা আছে, মানুষ তাদের নিজেকে শুধরাতে পারবে। ওই চেতনা থেকে আমি আসলে এখন আর কোনো কিছু শেয়ার করব না। যারা আমার ক্লায়েন্ট আছেন, যাদের সাথে দীর্ঘদিন আমি সম্পৃক্ত আছি, শুধুমাত্র তাদেরকেই আমি ইনফর্ম করব। সব থেকে বড় ব্যাপার হচ্ছে, যে দেশে আছে দেশে দশ থেকে পনেরোটি দেশ ট্রাভেল ছাড়া আপনাদেরকে কাউকে ঢুকতে দিবে না, এটি একেবারে বাস্তব। তো আপনারা যারা যে যে বিষয়টি জানার জন্য আমি আসলে আসছি, কেন আপনারা এই অদক্ষ মানুষের ফাঁদে পা দিবেন? তিনি আমাকে বললেন যে ভাইয়া, আমি এখানে প্রায় সাত আট জন মানুষকে যেই শপিং মলে আপনারা আসছেন এখানে আমি চাকরি দিয়েছি। তিনি আমাকে বলছেন যে ভাইয়া, আসলে আমাদের দেশের মানুষ সচেতন না, এখানে সাহায্য সহযোগিতা তুলে দুজনকে আমি দেশে পাঠিয়েছি, আর বাকি যারা আছেন তারা এখানে মানবেতর জীবনযাপন করছে। তো অনেককে আমি এখানে চাকরিও দিয়েছি। তো আমি আপনাদের সবসময় একটি কথা বলি, একজন আপনাকে ফেসবুকে একটি ছবি পোস্ট করে বলেছেন যে তিনি এই আমেরিকার ভিসা পেয়েছেন, কানাডার ভিসা পেয়েছেন, আদৌ কি আপনি চেক করেছেন তিনি গিয়েছেন সেখানে ফেসবুক লাইভ দিয়েছেন, ভিডিও আপলোড করেছেন? ছবি দেখে আপনি কেন বিশ্বাস করবেন? আমার গ্রুপে এক ভদ্রলোক তার বাড়ি বগুড়াতে, নাম বলছি না। তিনি আমার সাথে তেরোটি দেশ ট্রাভেল করেছেন। তিনি আমাকে বললেন, ইমাম ভাই আমাকে একটি সেনজেন ভিসা করে দেন। আমি বললাম, ভাই এইভাবে তো ভিসা হবে না, আপনাকে অ্যাকাউন্টটি ভালোভাবে লেনদেন করে আসুন, আপনার ভিসা হয়ে যাবে। তিনি কার সাথে কন্ট্রাক্ট করেছেন নয় লক্ষ টাকা। তিনি কি করেছেন, তার পাসপোর্টে সেনজেন একটি ভুয়া স্টিকার লাগিয়ে দিয়েছে। তিনি আমাকে সেটি পাঠিয়েছেন চেক করার জন্য। আমি প্রথম দেখেই বললাম যে এটা তো আসল না, এটা নকল। তো আপনি যে এতগুলো তেরোটি দেশ ট্রাভেল করেছেন, আপনার কি লাভ হলো? এতগুলো টাকা খরচ করলেন, কি লাভ করলেন আপনি? আপনি যে আপনার এত বড় ক্ষতি করলেন, এটা আপনি বুঝতে পেরেছেন? তো আমাদের দেশের মানুষ হচ্ছে অধৈর্য, এবং যে যে বিষয় জানে না তিনি সেই বিষয়ে পারদর্শিতা দেখান। আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, আমি পনেরো বছর আমারই শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরে শেষ হয়ে যাবে। তো আমি আসলে মোট কিছুটা, আমি এই ট্রাভেলিং জগতের কিছুটা আমি জানি, কিছুটা। এখন অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি আমেরিকা যান না কেন, আপনি কানাডাতে যান না কেন? ভাই আমেরিকা কানাডাতে গেলেই কি আপনি আমার কাছে আসবেন? আমি আপনাদের স্বপ্ন পূরণ করছি, লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন পূরণ করছি, এটাই কি সব থেকে বড় ব্যাপার না? এখন ধরুন যারা প্রাইমারি স্কুলে টিচার শিক্ষকতা করেন, তারা যদি আন্দোলন করেন, না আমরা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করব না। যারা হাই স্কুলে শিক্ষকতা করেন তারা যদি বলেন না আমি হাই স্কুলে শিক্ষকতা করব না। যারা কলেজের শিক্ষকতা করেন তারা যদি বলেন না আমি কলেজে টিচিং দিব না। যারা ইউনিভার্সিটিতে প্রফেসরি করেন তারা যদি বলেন না আমি এখানে করব না। এই বিষয়টি আপনাদেরকে বলি যে প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক নিজ নিজ জায়গায় কি করেছেন, সেট করেছেন। যারা প্রাইমারি স্কুলে চাকরি করেন তারা সেখানে স্যাটিসফাই, যারা হাই স্কুলে চাকরি করেন তারাও স্যাটিসফাই, সন্তুষ্ট। কলেজে, ভার্সিটিতে। তদূপ আপনারা এটি কখনো চিন্তা করবেন না যে প্রাইমারি স্কুলে যিনি শিক্ষকতা করেন তিনি সরাসরি একেবারে ইউনিভার্সিটিতে চলে যাবেন। এখন যারা হাই স্কুলে চাকরি করেন অনেকের যোগ্যতা আছে, তারাও তো অনেকে মাস্টার, সবাই মাস্টার্স করে আসছে, তারাও তো ভাই ভার্সিটিতে প্রফেসরি করতে পারে, কিন্তু তারা তো চিন্তা করে যে না আমি এখানে আমার জন্য ঠিক আছে। আমি তদ্রূপ চেষ্টা করি যে আমি যেখানে আছি, আমি যদি কখনো যাই, আপনারা অবশ্যই দেখবেন, আমি তো বলছি না যে আমি কখনোই আমি যাব না আমেরিকা কানাডাতে, অবশ্যই যাব। তবে আপনারা যারা আমাকে দেখেন এই ধরনের ফাঁদে পা দিবেন না। কোনো ধরনের পাসপোর্ট আপনি ভিএফএস এ বায়োমেট্রিক না দিয়ে যদি আপনার পাসপোর্ট কেউ নিয়ে যায়, বুঝতে হবে যে এটি সম্পূর্ণ ভুয়া এবং থার্ড কান্ট্রি থেকে আপনাকে ভিসা করে দিবে, এটিও আপনাকে বুঝতে হবে আপনার সাথে এক কোটি পার্সেন্ট প্রতারণা করা হচ্ছে। তো এই বিষয়গুলো আমি আপনাদের জনসচেতনতার জন্য বলছি যে এখানে বাংলাদেশি যারা আমরা যে দেশের কথা বলছি সেখানে দেখলাম যে প্রচুর পরিমাণে বাঙালি। বিশ্বাস করুন, এই সমস্ত দেশে বছরে আমার মনে হয় না লাখের মধ্যে একজন বাঙালি আসে। হয়তো সরকারি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা কর্মচারীরা হয়তো অফিসিয়াল কাজে আসতে পারেন, কিন্তু এই দেশে এসেও দেখলাম যে এখানে বাঙালিরা মানবেতর জীবনযাপন করছে। তো আমি এখন ভিডিওতে নাম বলা কি আপনাদের উচিত কিনা বলুন? তো সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, সবাই সচেতন থাকবেন। একজন আপনাকে একটি তথ্য দিয়েছে, আপনি হুমড়ি খেয়ে সেখানে টাকা দিয়ে চলে যাবেন, এটি কখনো করবেন না। এবং মেক্সিকো দিয়ে আমেরিকাতে যাবেন, বেলারুশ ভিসা করে দিবে, ফ্রান্সের ভিসা করে দিবে, জার্মানির ভিসা করে দিবে, সেনজেনভুক্ত দেশে ভিসা করে দিবে, কত ধরনের লোভনীয় অফার দিয়ে এখানে মানুষকে এনে ছেড়ে দিয়েছে। তো সবাইকে আল্লাহ পাক নিরাপদে রাখুক। আপনারা নিজেরা সচেতন হন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।